চলে এসেছি দুধ নিতে। আজকে একটু ফাঁকা ফাঁকা আছে।
পাকিস্তানের বেস্ট প্লেয়ার, এক নম্বর প্লেয়ার। আসানসোলের নাম আছে, হকি খেলোয়াড় হিসেবে নাম আছে। আর কি বলছি বলছি।
এখানে ফেরার পথে না এই মন্দিরটা পড়ে। এই যে মন্দিরটায় গান চলে, এত ভালো লাগে না, মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। এখানে যাতায়াতের পথে আরেকটা মন্দিরও আছে, ভালো লাগে বেশ। আর আজকে রোদ উঠে গেছে। আর এই যে দুধ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বেজে গেছে সকাল আটটা। এই জাস্ট দুধ নিচ্ছি, দুধ নিয়ে বাড়ি যাচ্ছি। আর এই কুর্তিটা আজকে ধুয়ে দেবো। এই কুর্তিটা না গরমকালে পরা যায় না, এই যে হালকা ঠান্ডা হালকা গরম আছে এখনই পরা যায়, কারণ কুর্তির কাপড়ের কোয়ালিটিটা একটু অন্যরকম। বাড়িতে এসে দেখি কেউই ওঠেনি। তাতান তো রাত অবধি পড়াশোনা করেছে, ও উঠতে পারছে না, ও একটু বেলা করেই ওঠে, কিন্তু ইন্দ্র উঠে পড়ে অন্যদিন। আমি এসে দেখি হয় উঠে পড়েছে, না হয় উঠে চাটা খাওয়া হয়ে গেছে। আজকে দেখছি এখনও ওঠেনি। যাক, এসে আমি জামা কাপড় ছেড়ে নিয়েছি, ওখানে ফিল্টার চালিয়ে দিয়েছি, আর এখানে দুধ জাল বসিয়ে দিয়েছি। এটা আজকের দুধ আর এটা আগের দুধ, দুটো একসাথে জাল দিয়ে দুটো একসাথে মিশিয়ে এক জায়গায় করে রেখে দেবো। এখন বেজে গেছে সাড়ে দশটা। বারান্দায় জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়েছি, গাছে জল দেওয়া হয়ে গেছে, জামা কাপড় ভাঁজ করেও রেখে দিয়েছি। বিছানাতে চাদর পাল্টালাম আজকে, চাদর পাল্টে সঙ্গে সঙ্গে চাদর রেখে দেয়নি, চাদর এই যে গরম জলে আবার ভিজিয়েও দিয়েছি, ঘন্টাখানেক ভিজুক তারপর কাচতে দেবো। আর এদিকে মাছটা বার করি। আজকে সেই যে চিংড়ি মাছ এনেছিলাম গলদা, সেটা আজকে হবে, মালাইকারি হবে, মালাইকারি। তো তাতানকে নিচে পাঠিয়েছি নারকেল কোড়ানিটা নিয়ে আসতে। আর এদিকে বাসন সব রেখে দিয়েছি, এই যে পূজা আসবে, এখনো আসেনি। বুঝেছিস?
হুম,
ওই ওইখানে রাখ, দে।
হাত টানতে বলে না তো।
না না, ওটা লাগবে না, এটাতে এটাতেই হয়ে যাবে। আজকে ব্রেকফাস্টে আছে ডিমের পোচ। প্রথমে আমি তাতানের জন্য করে দিয়েছিলাম, এই যে এইটা ওকে দিয়েও দিয়েছি খেতে, কিন্তু ওর সবসময় আমি নাকি আমারটা ভালো করি, ওরটা খারাপ করে দিই। ওর আমারটার প্রতি নজর সবসময়। তোকে খারাপ দেবো আমি?
তুমি নিজে দেখো, তুমি নিজে দেখো, তোমারটা গোল গোল, আমারটা চ্যাপটা চ্যাপটা।
ও তোরটা, আমারটা গোল গোল, ওরটা চ্যাপটা চ্যাপটা।
ডিমের পোচ
তো নে, ভালো তো নে, আমাকে ওটা দিয়ে দে, তুই এটা নিয়ে নে, এক্সচেঞ্জ। আমারটা সব মারটাই সবসময় ভালো হয়।
দুটো চোখ লাগছে দেখো তুমি।
আচ্ছা নে খা।
আমারটা আবার গোলমরিচ ভর্তি করে কি বাজে করে, নিজেরটা কত সুন্দর ছড়িয়ে ছড়িয়ে, কি বাজে।
কি সুন্দর করেছি। হ্যাঁ, সেই আমারটাই খারাপ করে দিয়েছি। হুম, আমি সবসময় মারটার প্রতি নজর ওর, আমারটা ভালো ওরটা খারাপ। আজকে হবে চিংড়ি মাছের মালাইকারি। এই মাছটা তো আগে ভালো করে ধোয়াই ছিল, আজকে আবার ফ্রিজ থেকে বার করে আরও একটু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে মাছটা এখন ম্যারিনেট করব। এই যে নুন, হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে না কালারটা ভালো আসবে মাছের। এবার ভালো করে মাছটা মাখিয়ে নিই। আর আজকে আমি এই এতদিন যে করেছি আমি খোসা সহ করিনি, খোসা ছাড়িয়ে করেছি, কারণ ইন্দ্র পছন্দ করে না। কিন্তু আজকে যেটা করেছি, এরকম তিনটে মাছের খোসা পুরো ছাড়িয়ে নিয়েছি, যে এইটা, এইটা আর একটা এই যে, আর বাকিগুলো খোসা সহ রেখেছি। তাহলে না মাছগুলো বেশ বড় বড় দেখতে ভালো লাগে, খাওয়ার সময় খোসা ছাড়িয়ে খাবো। এই যে এটা, এই। আর যেখান থেকে কিনেছি না মাছটা খুব সুন্দর কেটেছে, এখান থেকে খোসা ছাড়িয়ে দিয়েছে, এখানে কেটে দিয়েছে যাতে খোসা ছাড়াতে সুবিধা হয়। এই যে, এই যে এগুলোর খোসা সহ রয়েছে। আর ও যেহেতু খোসা সহ পছন্দ করে না, তাই জন্য ওরটা খোসা ছাড়িয়ে নিয়েছি। চলো মাছটা ভালো করে ম্যারিনেট করে নিই। এই যে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, এবার এটা রেখে দিই। এদিকে নারকেলের দুধ বার করার
এদিকে নারকেলের দুধ গরম করে রেখে দিয়েছি,
দেখা, তখন থেকে ও পাগলামি করে যাচ্ছে।
তখন থেকে পাগলামো করে যাচ্ছে। বলো আরো কিছু বলো।
এখানে নারকেলের দুধ বার করার জন্য
এখানে নারকেলের দুধ বার করে রেখে
করিস না।
হ্যালো,
চলো, এখানে নারকেলের দুধ বার করার জন্য না নারকেলটা কুড়িয়ে এর মধ্যে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, খানিকক্ষণ ভিজুক, ঠান্ডা হোক, তারপরে এর দুধটা বার করে নেবো, ছেঁকে নেব। আর এখানে তো দেখেইছো চিংড়ি মাছ ম্যারিনেট করে রেখেছি। আর এখন এই মশলাটা করব, পেঁয়াজ আর এই অল্প ছোটো ছোটো তিন চার কোয়া রসুন আর এই কাঁচা লঙ্কা, এটা একসাথে পেস্ট করব। তো চিংড়ি মাছটা প্রথমে আমি ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা হালকা করে এপিট ওপিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে তো জানোই তোমরা শক্ত হয়ে যায় আর টেস্টও একটু অন্যরকম হয়ে যায়। কিন্তু অল্প ভেজেছি, কিন্তু চিংড়ি মাছের ভাজার কালারটা দেখো এত সুন্দর লাল লাল হয়েছে। তার কারণ হচ্ছে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি না, তার জন্য অল্প ভাজলেও কালারটা খুব সুন্দর হয়েছে। তো চলো এরকম তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি। প্রথমে তিনটে ভেজে তুলে নিয়েছি, তারপরে আবার তিনটে ভাজছি, আর অল্প করেই ভেজেছি। চিংড়ি মাছ ভেজে তুলে রাখার পর ওই কড়াতেই আবার অল্প একটু সর্ষের তেল দিয়ে এতে আমি একটু গোটা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা ফোড়ন দিলে না খুব স্মেলটা মানে গন্ধটা খুব সুন্দর আসে, ফ্লেভারটা। তো এরপরে আমি যে মশলাটা একটা পেস্ট করে রেখেছিলাম না, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এমনি যে ঝাল লঙ্কার গুঁড়ো হয় সেটা একটু দিলাম, কারণ আমরা একটু ঝাল পছন্দ করি। অল্প একটু জিরের গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। সামান্য একটু জল দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো গ্যাসটা কমিয়ে, যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয় এবং মশলার কালারটাও চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমি দিয়ে দেবো চিনি। আর মালাইকারিতে একটু ঝাল ঝাল তো হবেই, কিন্তু আবার একটু মিষ্টি মিষ্টিও হয়, তার জন্য আমি ওই ছোট একদম ছোট্ট চামচের চার চামচ দিলাম, মানে ওই নর্মাল যে চামচগুলো হয় তার দু চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এ দেখো মশলাটা বেশ ভালো করে কষে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো নারকেলের দুধ। আমি ওই যে তখন দেখলে নারকেলটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটা ভালো করে ছেঁকে নারকেলের দুধ বার করে নিয়েছি। আর দুধটা একটু বেশি হয়েছে, আমি একটা গোটা নারকেলের দুধ বার করেছি। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকা সরিয়ে দিয়ে, যেহেতু ঝোলটা অনেকটা হয়ে গেছে তো এতটা তো রাখবো না, আমি গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু গ্রেভিটা ফুটিয়ে নেব, কিন্তু মাছগুলো দিয়ে নেব। ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো এটা দিয়ে দেবো, তাতে এতে মানে গ্রেভিটা মাছের মধ্যে ঢুকবে, সুন্দর ভালো লাগবে খেতে। এইভাবেই গ্যাসটা বাড়িয়ে দিয়ে প্রথমে একটু ঢাকা দিয়ে কমিয়ে ই করে নেবো, তারপরে ঢাকা সরিয়ে দিয়ে ফুল হাই স্পিডে বাড়িয়ে দিয়ে গ্যাস গ্রেভিটা একটু শুকিয়ে নেব।
তো হাই স্পিডে বাড়িয়ে দিয়ে গ্রেভি শুকানোতে আমার গ্যাসের ওভেনের পেছনে যে টাইলসটা ওটার দিকে দেখো পুরো ছিটে মিটে একাকার কাণ্ড। যাই হোক, গ্রেভিটা রেডি হয়ে গেছে, এটুকু গ্রেভি থাক। এই ঘনটা নামানোর আগে একটু গরম মশলা দিলাম। আরেকটা জিনিস আমি দিই মালাইকারিতে, সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। বিশ্বাস করো এটা দিলে না মাছের এত সুন্দর টেস্ট হয়, কি বলবো। চিংড়ি মাছের মালাইকারি আগে ইন্দ্র একদমই খেতে চাইতো না, মানে চাইলেও ওই ছোটো ছোটো যে চিংড়ি মাছ সেগুলোতে খেত, কিন্তু এই বড় চিংড়ি মাছ খেত না। কিন্তু এখন ও ভালোবাসে, ও বলে, ও নিয়ে আসে, ও খেতে চায়, বলে হেভি হয়েছে। আগের দিন তো মাছে আমাদের কম পড়ে গেছিলো এমন। তো যাই হোক, আজকেও করেছি। আর এর আগে আর কিচ্ছু রান্না করিনি, তাই জন্য ভাবলাম একটু ধনে পাতার বড়া করে নিই, তো এই জন্য কয়েকটা বড়া ভেজে নিলাম। রান্না কমপ্লিট। এখানে ধনে পাতার বড়া আর এই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
খাবি না বড়া?
হুম, কে
দে তাহলে।
বড়া খাচ্ছে, বলে খাবি না বড়া।
বলেছে? তুমি এখান থেকে নাও, তুমি
ও বলছে তো খাবো না।
কখন বললো?
তোমার এইদিকে নজর।
এই যে এটা হচ্ছে মালাইকারি, যেটা দেখতে ভীষণ ভালো হয়েছে। আর আজকে তোমার জন্য খোসা সহ এই ছাড়িয়ে করেছি, দেবো?
হুম,
আর আমাদের জন্য খোসা সহ রেখেছি।
সে তো দেখেই বুঝতে পেরেছি।
খেয়ে দেখো কেমন হয়েছে। এই যে এগুলো তোমার,
বাবাই।
পুরোটা পুরোটা
হ্যাঁ, হুম,
দেখ বাবাইকে দিয়ে দিল।
অর্ধেকটা তুমি পুরোটা নাও।
হুম হুম, বড়াগুলো মুচমুচে হয়েছে। এইবার খোসা সহ মালাইকারি করেছি। এই হচ্ছে আসল মালাইকারি করার নিয়ম। খোসা ছাড়িয়ে ফেললে না কেমন যেন ই হয়ে যায়,
তাও কাঠি ঢুকিয়ে করে যাতে সোজা থাকে।
কাঠি ঢোকালে আরও শক্ত সোজা সোজা থাকে। হ্যাঁ, অত কাঠি ফাটি কোথায় পাবো আর করিনি।
দেখতেও সুন্দর লাগে,
আচ্ছা, কাঠি ঢুকিয়ে যেগুলো করে ওগুলো বোধহয় খোলা ছাড়িয়ে কাঠি ঢুকিয়ে দেয়।
না না, এরকমই খোসা সবাই কাটে। এটা যেমন গুটিয়ে আছে, এটা গুটিয়ে থাকতো না, লম্বা লম্বা থাকতো, আর কিছুই না।
দেখতেও সুন্দর লাগে।
হ্যাঁ, আজকে এটা কেমন হয়েছে সেটা হচ্ছে, ও বলছে অমৃত অমৃত।
স্পিচলেস।
যেই মেয়ে ভাত খায় না ফেলে ওঠে, সেই মেয়ে আবার ভাত নিয়েছে আজকে।
বাবাই সেটা সেটা জয় তাই করছে,
ওর বাবাই বলছে জয় নিতাই, আমার মেয়ে ভাত নিয়েছে।
মানে আমি ভাত নিয়েছি বলে কিরকম।
না, এতটাই ওর ভালো লেগেছে। চলো এদিকে খাওয়া দাওয়ার পরে সব গ্যাস ট্যাস পরিষ্কার করলাম। আজকে মালাইকারিটা করেছি তো গ্যাসটা বাড়িয়ে ফুটিয়েছি, পুরো এখানে ছিটিয়ে ছিটিয়ে অবস্থা নোংরা হয়ে গেছিলো। পুরো ভালো করে আজকে ডিপ ক্লিন করলাম, মানে ভিম জেল দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। আর একটা লেবু বার করে রেখেছি, একটু পরে তাতানকে করে দেবো লেবুর রস। এদিকে টেবিলও পরিষ্কার করে ফেলেছি। আর এ দেখো এই জামাগুলো আবার এখানে রেখে দিয়েছে, এগুলো কাচতে হবে। একটা জিনিস দেখাবো তোমাদেরকে, স্নান করতে যাওয়ার আগে জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম।
এই যে এই জায়গাটা একটু পরিবর্তন হয়েছে, এখান থেকে ইন্দ্র অনেক টব বাইরে বার করে দিয়েছে, যেগুলো প্রয়োজন নেই আর কি, যখন প্রয়োজন পড়বে তখন আবার আনবে। তো এই জায়গাটা এখন বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর ইন্দ্র বলছে এখানে আর টব রাখবেই না, কেন জানো তো? এই দেখো জল দিতে দিতে জল পড়ে পড়ে না এখানে জং পড়ে যাচ্ছে, এখানে এখানে এই যে সবগুলো হয়নি, এই দুটো এইটাতেই বেশি হয়েছে। কেন বলো তো? এখানে এই যে এই হ্যাঙ্গিং টবে জল দিতাম তো, আর বেয়ে বেয়ে পড়তো, এই যে এইটাই বেশি হয়েছে। বলছে আমি আর এখানে টবই রাখবো না, টব না রাখলে হয় বলো তো। তো এই তো এই জায়গাটা এখন পুরো ফাঁকা ফাঁকা লাগছে, এখানে যা আছে আছে, এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে। একদিকে ঠিক আছে, তো এখানে এসে না নিচ থেকে চট করে দাঁড়িয়ে দেখা যায়, নাহলে টবের জন্য দেখা যায় না, এরকম হুমড়ি খেয়ে দেখতে হয়। হ্যাঁ টাটা, সাবধানে যাবি। হ্যাঁ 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 টাটা। এই যে টবগুলো এখানে এনে রেখেছে, নিচে নিয়ে যাবে। হ্যাঁ টাটা, সাবধানে যাবি কিন্তু। চলো। কই?
দে আমার কাছে দে। কোনটা এটা তো
হ্যাঁ হ্যাঁ বড়টা
মনে করি
পড়তে গেছে।
তো ও পড়তে গেছে, আমার মনে হয় অসহায় লাগছে।
কেন?
কি জানি বুঝি না কেন
কেন বড় হয়ে গেছে না এখন। এখন বাজে সন্ধ্যে সাতটা, বাবু এসছে আমার জন্য তরকারি নিয়ে। আয় আবার এইসব রোজ আনতে যাও কেন তুমি? এই যে
আসে, ও তো খায়, খোলা মানুষ একটা খাবে না, সবসময় আনি নাকি, যখন আসে তখন আনে।
ঠিক আছে, হুম হ্যাঁ সাবধানে যেও।
আচ্ছা তাহলে আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি সব ভালো আছে তোমাদের?
হ্যাঁ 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 এসো একদিন।
আসি। হ্যাঁ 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 আসবো।
এখন বেজে গেছে রাত নটা। আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। আসলে আজকে আমার হাতে অনেকটা সময় আছে, আজকে আমার কোথাও বেরোনোরও ছিল না, আর রান্না বান্নারও তেমন একটা ঝামেলা নেই। আজকে প্লেন রুটি তরকারি আর দুধ, আর দুধটা হওয়াতে আমার বেশ সুবিধা হয়েছে। নর্মালি প্যাকেটের দুধের ওপর ইন্দ্রর খুব একটা ঝোঁক ছিল না, ওই হলে হলো, কোনোদিন ইচ্ছা হলো খেলো, না ইচ্ছা হলে খেলো না। কিন্তু এই গরুর খাঁটি দুধটা নিয়ে আসি তো, সামনে দাঁড়িয়ে থেকে দুইয়ে নিয়ে আসি, তো এইটার ওপর ওর একটা ঝোঁক রয়েছে, মানে খাবে একটা ইচ্ছা রয়েছে, যার জন্য ওই দুধটা খেতে গেলে তো তেলে ভাজা খাওয়া যাবে না, আর তেলে ভাজা খেলে তো দুধ খেতে পারবে না, তাই জন্য রোজই বলেই রেখেছে রুটি খাবে। একদিকে ভালোই হয়েছে, এই দুধটা থাকাতে একটু রুটি খাওয়া হচ্ছে রোজ, তেল জাল তেলের ভাজাটা একটু মানে কমেছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো বলেছে যে দুধ তো থাকবেই লাস্টে, আর সাথে যা হোক একটু কিছু তরকারি হয়ে গেলেই হলো। তো আজকে বলেছে প্লেন আলুর তরকারি করতে আর রুটি, আর সাথে তো দুধ আছেই। তাই জন্য এই রান্না করতে তো বেশি করে সময় লাগবে না, তাই জন্য আমি আজকে হাতে অনেকটা সময় পেলাম বলে আমার একটা ব্র্যান্ড প্রমোশন ভিডিও করার, শ্যুট করার ছিল, ভাবলাম না এই সুযোগে করে নিই। তো ভিডিওটা শ্যুটও করে নিয়েছি, আবার এডিটও করে নিয়েছি, ব্র্যান্ডকে পাঠিয়েও দিয়েছি। এখন হয়তো দেখবে না, কালকে সকালে চেক করে নেবে। যাক, একটা দিক আমি মুক্ত হলাম। এখন বেজে গেছে দশটা, এদিকে আমার তরকারি হয়ে গেল, আর এদিকে দুধটা বার করে রেখেছি, খাওয়ার আগে গরম করে নেব। আর এখানে আমার আটা মাখাও হয়ে গেছে। এখন বেজে গেছে সাড়ে দশটা, ওদিকে তাতান্না চলে এসছে, কিন্তু তাতানের বাবাই এখনও আসেনি। আর আমার এখানে সব রুটিও হয়ে গেল, কাজ কমপ্লিট। এবার এই গ্যাসটা একটু মুছলেই ব্যাস। এখন বেজে গেছে প্রায় এগারো এগারোটা সাড়ে এগারোটা সাড়ে এগারোটা আজকে অনেকটা লেট করে আসলো।
সাড়ে এগারোটা।
যাই হোক, ওখানে ও খেতে বসেছে, তাতানের খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসবো। তাতান আবার একটু মিষ্টি খেলো, কোন কপাল ভালো আমার যে একটু মিষ্টি মুখে দিয়েছে, বাবারে। যাই হোক, যেটা বলতে বসলাম, তাতানের কিন্তু আজকে একটা মানে একটু না অনেকটাই একটা ব্যাড নিউজ এসছে। কখন আসলো? দুপুরের দিকে না?
হুম,
দুপুরের দিকে হঠাৎ করে হোয়াটসঅ্যাপে মেসেজ আসলো, ওদের পরীক্ষা এগারোটা এগারো তারিখে হওয়ার কথা ছিল, এগারো তারিখে এগারো তারিখে হলে দোলের আগে শেষ হয়ে যেত, কিন্তু সেই পরীক্ষাটা নিয়ে গেছে আঠারো তারিখে।
এটা আঠেরো তারিখে হবে,
আর আঠারো তারিখে শুরু হওয়া মানে একেবারে দোলের পরে পরীক্ষা শেষ হবে। আর এমনই কপাল, দোলের পরে তো হলেই দুদিন ছুটি থাকে দোলে, ছুটি ছুটির পরেই যে স্কুলটা খুলবে একদম অঙ্ক পরীক্ষা, মানে দোলে যে ছুটিটা পাবে সারাদিন অঙ্ক নিয়ে বসে থাকতে হবে, এই একটা ব্যাপার।
তারপরেই অঙ্ক পরীক্ষা। নিজের চোখ নিজে দেখে ছিটকে ইচ্ছে করছে।
ও শুনেই তোর মাথা খারাপ হয়ে গেছে, বলছে ইস দোলে যাই করি আর না করি, কোথাও যাই না যাই, কিছু করি না করি, একটা ছুটি ছুটি একটা আমেজ থাকে না, একটা আনন্দ আনন্দ ব্যাপার, তো সেটাই করতে পারবে না। এই প্রথম এত বছর ধরে স্কুলে পড়াশোনা করছে, দোলের মধ্যে পরীক্ষা এই প্রথমবার পড়লো, এর আগে কখনো হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন যাবে তাতান পড়তে, সাড়ে এগারোটায় পড়তে বসবে। কালকে দেড়টার সময় ঘুমিয়েছে, কিন্তু লাইট ফাইট সব জ্বালিয়ে ঘুমিয়ে পড়েছে।
কালকে আমি বুঝিনি একা একা কখন ঘুমিয়ে পড়েছি, খেয়াল করিনি।
চলো বেজে গেছে বারোটা, তাতান ওদিকে শুতে চলে গেছে, আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে সমস্ত কিছু তো আগেই পরিষ্কারই ছিল, টেবিলটাও পরিষ্কার করে ফেলেছি। আর এই যে রুটি খাওয়ার পরে এই একটা আকর্ষণ, একেবারে খাঁটি গরুর দুধ যাকে বলে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.